যেখানে খালি ধনী মানুষরে ডাকানি হয় আর গরিব মানুষরে ছাড়া হয়ে যায়। আজ আমরা অবস্থা দেখি বিয়া শাদির মাঝে গাঁৱর প্রচুর মানুষরে দাওয়াত দেওয়া হয় না, যেগুলো মানুষের লগে উঠা বুয়া চলা ফিরা এগুলো মানুষে খবরও পাই না, বাস খালি আপ ডাউন করতে সময় সেন্ট একটা পায়। আর দাওয়াত হারে দিয়া ও সত্তর মাইল দূর, আশি কিলোমিটার দূর, কেন এই বেটা এতদিন কাপড় তোলা বেশ আনবো, এই বেটা যদি না হয় খরচ তোলা বেশি করবো, তে আমি অলিমা করি আর না, আমি কিতা করি আর একটা মার্কেটিং শুরু করি। হ্যাঁ, তে আমি এক নেতারে আনিলেই বাদ ইসলামের ভিতরে, তে তার যাগুলি তেনা আসুন যেগুলি সবাই দিবা। নবীর ইরাদা চাহত বালা আসলো। ও আল্লাহ নবী আলাইহিস সালামে তানোর সাথী হল যেগুলো গরিব আসলা, এর বাদে মিসকিন আসলা, কমজোর আসলা, তারারে কইলা এরে আমি তো মক্কার বড় বড় মানুষের দিনের দাওয়াত দিছিলাম, তারা কইছেন আমার কথা শুনবাও সময় যে সময় তুমি তেন হরিয়া দিবা কি তোমার তার লগে তারা বইতা না, তারা নিজে নিজরে ভিআইপি মনে করে। তে এক কাম করো, তুমি তেন তো আমার মানুষ আছো, তোরা সময় লাগে তুমি তেন হরি দাও, তারার লগে আমি তোরা ডিসকাস করি। আর ডিসকাস করার বাদে যদি একজনে ইমান আনিলে তো এক জমাতে ইমান আনিলে বা ধীরে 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 ইসলামের খাম তারার কাছে আমি করতে পারবো, তারা মুসলমান হইবা, মুমিন হইবা। সাহাবা হলে কইলা ইয়া রাসূলুল্লাহ আমরা বিলকুল ফিদা আপনার উপরে, আপনি যেখান কইবা আমরা এখন মানব। ও আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামর বলো বালার লাগে ইসলাম রে ফেলানির খাতিরে এই পদক্ষেপ যে সময় লইলা, বড় বড় লিডার হলরে লইয়া বইয়া তারার লগে দিনী আলোচনা করতা, আর যেগুলো নবীর লগে সকাল বিকাল আল্লাহরে ইয়াদ করে নগুরের তুরা হড়াইয়া আল্লাহ এই কথা পছন্দ করছেন। ডাইরেক্ট আল্লাহ নবীর আল্লাহ অর্ডার দিছেন, আপনি এইগুলোরে চাইবা না, আপনি আপনারে ওগুলো মানুষের লগে জড়িত হিসাবে রাখবা যেগুলো সকাল বিকাল আপনার ইয়াদ আল্লাহরে ইয়াদ করুন। লিহাজা আপনি এই বড় বড় লিডার আর বড় বড় নেতা হল যে তারা ইসলাম আনিলাইলে তারা লগে আরো বহুত মানুষ ইসলাম আনবা না, ইসলাম তো এটা তো আল্লাহর হাতে, যারে চাইবা আল্লাহ তারে দিবা, হেদায়েতের মালিক আপনি নাই নবী, আপনার খাম হইল মা আলাইনা ইল্লাল বালা, দিনের খাস দিনের খামটা আপনি পৌঁছাব, হিদায়ত আমার জিম্মা, আমার হাত, আমার মুঠির ভিতরে, আমি যারে চাই মুতারে দিব। আল্লাহ নবী আলাইহিস সালাম রে এই প্রোগ্রাম করতে দিছেন আল্লাহ। তো লাগিন আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আমরা তয় ওখানে করি নাই, আমরা বালা মানুষের লগে রইতাম, বাদ মানুষরে আমরা দোস্ত আর সাথী বানাইতাম না, সঙ্গী বানাইতাম না। ইহা তো কি আল্লাহ নবী আলাইহিস সালামে ফরমাইতরা লা তুসাহিব ইল্লা মুমিনা, তুমি দেন যদিন সাথী বানাইতে চাও, খেউরের লগে ঘুরতে ফিরতে চাও, তে বালা মানুষের লগে মুমিন মানুষের লগে ঘুরাফেরা করিও।
আর ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, আর যদি খানি খাওয়াইতে চাও, দাওয়াত খাওয়াইতে যদি চাও, মেহমানদারি যদি করতে চাও, মুত্তাকি যেগুলো মানুষ আছেন, গুনার তাকিন যেগুলো মানুষ বাঁচইন, এইগুলো মানুষের দাওয়াত খাওয়াই। আমরার অবস্থা কিলা, যা মকরু আছো, যা হারামখুর আছো, যা নাজাইজ আছো, যা শরাবি আছো, যা মধুরি আছো, ওগুন ধরে আমরা দাওয়াত দিই। আর হালালা করবার লাগি মসজিদের ইমাম সাহেবরে ডাকাই, হুজুর আইবা দাওয়াতে গু আছে, দোয়া গু দিবা। ও যে দোয়া কবুল হইতো আসলে ওটাও কবুল হইতো না। এইসব হারামি আনি আপনি বাড়িত বুয়াইছুন, তারা দাওয়াত খাওয়াইবার লাগে আর হুজুরে দোয়া করতা, সাতর উপরে দোয়া যাইতা না, হন তাকি বা মাতুদ রানি তলে দিয়ে দিব। খানি খাওয়াইলে টেকা যে খরচ করি আপনানি, খার উপরে খরচ করতাম। আল্লাহ নবী কইরা তাকিয়ুন, মুত্তাকি মানুষ, যেগুলো মানুষ গুনার তাকিন বাঁচে। আল্লাহ নবী আর এক জায়গাত ফরমাইতরা শাররুত তাআম তাআমুল ওয়ালিমা, সবথেকে নিকৃষ্ট বাদ বাদ বদতরিন খানি দাওয়াতর ওলিমার ও খানি, যে খানি খালি ধনী মানুষরে ডাকানি হয় আর গরিব মানুষরে ছাড়া হয়ে যায়। আজ আমরা অবস্থা দেখি বিয়া শাদির মাঝে গাঁৱর প্রচুর মানুষের দাওয়াত দেওয়া হয় না, যেগুলো মানুষের লগে উঠা বুয়া চলা ফিরা এগুলো মানুষে খবরও পাই না, বাস খালি আপ ডাউন করতে সময় সেন্ট একটা পায়। আর দাওয়াত হারে দিয়া ও সত্তর মাইল দূর, আশি কিলোমিটার দূর, হেনে এই বেটা এতদিন কাপড় তোলা বেশ আনবো, এই বেটা যদি না হয় খরচ তোলা বেশি করবো, তে আমি অলিমা করি আর না, আমি কিতা করি আর একটা মার্কেটিং শুরু করছি। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, তে আল্লাহ নবী কইরা এটা ওলিমাত আল্লাহ লানত, নবীদির লানত, ফরিস্তা হলার লানত, যেটা ওলিমার দাওয়াত আমরা ধনী ধনী খালি মানুষ দিকে ডাকাই আর গরিব মানুষ ছাড়ি দিই। এই যে তফাত যেগু, এই যে ডিভাইড যেগু, বাটা যেগু, শরীয়তে পছন্দ করেন না। শরীয়তে কর খাওয়াইলে বালা মানুষরে খাওয়াইতাম, বাদ মানুষরে আমরা খাওয়াইতাম না। দাওয়াত করলে বালা মানুষরে দাওয়াত করতাম, বাদ মানুষরে দাওয়াত করতাম না। মানিলেন এক বালা মানুষরে আপনি রাইত খাওয়াইলা, ই বন্দায় খাওয়ার কারণে একটা এনার্জি পাইল, রাইত তাহাজ্জুদের নামাজ উঠিয়া পড়ে, এই আপনার খানির কারণে এনার্জি যেটা পাইছে, এই তাহাজ্জুদের নামাজ পড়ে, ও ভাই এই বন্দায় নামাজ পড়িয়া যে সওয়াব পাইব, আপনি বন্দারে খানি খাবাইয়া সওয়াবও কি দইবা, শরীক হইবা। এখন এর অপোজিট যদি আপনি এক বাদ মানুষরে খানি খাওয়াই, হে একটা এনার্জি পাইল, এখন আর হে বাড়িতে গেল না, রাইত কিটা করলো, দোকানে বইয়া এখন জুয়া খেলা শুরু করে দিল। এই আপনি খাওয়ানির কারণে যে এনার্জি পাইছে, এনার্জির কারণে হে সারা রাত বইয়া যে জুয়া খেলার, তাস খেলার, ক্যারেম খেলার, আরো নাটক করে দেতা, আমার ভাই হল এ যতক্ষণ গুণা খাওয়াইব খামাইব, এই আপনি খানি খাওয়াইয়া মদত করার কারণে আপনি এই গুণা তো কিতা হইবা, বাগিদার হিস্সেদার হইবা। কথা লাগিন আল্লাহ নবী ফরমাইতরা যে আমার ভাই হল খানি খাওয়াই যদি খারে খাওয়াইতাম মাতকা কোন মানুষরে? মুত্তাকি, পরহেজগার, গুনাহ থেকে বাঁচনেওয়ালা মানুষরে খাওয়াইতাম। এখন শরাবি, মধুরি, জুয়াড়ি, সুদকুর, মদকুর ইতারে আর খাওয়াইতাম না, কোন যায় এটা থেকে বাঁচিয়া থাকতাম। আল্লাহরে রাজি করবা, বন্দারে রাজি করার যাইবা না। আল্লাহ নবী ফরমাইতরা, এক বন্দায় যদি সারা জীবন বন্দা হলরে রাজি করে আল্লাহ নারাজ করিলা, তে আখের মরবার আগে আল্লাহ সব বন্দাও তার উপরে নারাজ করে দিবা। তে আমরা আল্লাহরে আসল রাজি করতাম। হাদিস শরীফের মধ্যে আয়, সারা দুনিয়ার মানুষে মিলিয়া যদি চাইন এক মানুষের নুকসান পৌঁছাইতা, আর আল্লাহ যদি চাইন এক মানুষরে এক বন্দারে ফায়দা পৌঁছাইতা, যেটা আল্লাহ চাইবা ওটা হইব। আর সারা জাহানের মানুষে যদি চাইন এক বন্দারে ফায়দা পৌঁছাইতা, আর আল্লাহ যদি চাইন এক বন্দারে নুকসান পৌঁছাইতা, जो चाहेगा अल्लाह वही होगा। पता लगे एक কবি তার কবিতা থোর, एक तेरी चाहत है एक मेरी चाहत है। बंदा একটা সাইন, আল্লাহ একটা সাইন। अगर तू अपनी चाहत मेरी चाहत पे कुर्बान करेगा वही होगा जो तेरी चाहत है। বন্দা তোর আশারে আল্লাহর চাহতর লগে মিলাই দেস যদি, যে তুই যেখান চাইবে ওখান হইব। अगर तू अपनी चाहत को मेरी चाहत पर कुर्बान ना करेगा वही होगा जो मेरी चाहत है। আমরা যদি তন মন ধন আল্লাহর কাছে কুরবানি যদি দেই না ভাই, ওটা হইব যেটা আল্লাহ চাইবা। লিহাদা আমরার সোচ, আমরার ফিকির আল্লাহর সোচ, আল্লাহর ফিকিরের মোতাবিক, यानी কোরআন হাদিসের মোতাবিক আমরা বানাই দিই। আল্লাহ ফরমাইতরা, ও ইমানদার হল, তুমি তাইন আল্লাহরে ডরাও, यानी আল্লাহর আযাবরে ডরাও, গুনার খাস ছাড়ো আর বালা মানুষের লগে থাকো। বালা মানুষ, হাদিস শরীফের মধ্যে বালা মানুষের লগে থাকলে ফায়দা কিতা? দালা মানুষের লগে থাকার উদাহরণ নবী দিয়ে দিতরা, এক আতর ফরুশ, আতর বেচতে বালা আল্লাহ। এই বন্দার দোকানে যদি হামাইন যে বন্দায় আতর বেচে, পারফিউম বেচে, ইয়া তার শোরুম আছে, হামাইলে আপনার তিনটা ফায়দা হইব। এক নম্বর, ইয়া তো আপনি আতর লইবা, আতর যদি আপনি লইন ইয়া তরে আপনার ফায়দা করব। দুই নম্বর, ইয়া আপনি যদি আতর লইন না, দোকানে বুয়াত তখন একটা সেন্ট আইতে থাকবো, খুশবু আইতে থাকবো, আওটাও আপনার লাগি বালা। তিন নম্বর, আপনি আতর লইতরা না বই রইছেন, খুশবু পাইতরা, বন্দায় কিটা করবো, থোড়া আতর আপনারে লাগাইয়া দিলেইব, আতর যদি লাগাইয়াও দে ফায়দা। সেই মোলা বালা মানুষ, বালা মানুষের লগে রইলে বালা কথা শিখবা, বালা বনবা, তার কাছ থেকে ফায়দা পাইবা। আর বাদ দুস্তর, বাদ ইয়ারর, খারাপ দুস্তর উদাহরণ দিতরা খামারর বাট্টির লাখান। বাট্টির মধ্যে কিটা হইব, আগুন জ্বলতে থাকবো, আগুনে আমারে ফায়দা করতো না নুকসান করবো। কাপড় কাপড় ধরিলে দুদিন কাপড় দালাই লইব, ইয়া আক্তা ধরি সালি উড়ে, এই সালির মাধ্যমে ভাই আমার সাদা কাপড় বালা রইতো না, আরো নষ্ট হইব।
ইটা থেকে একটা গন্ধ বারো, এই গন্ধেও আমারে ক্ষতি করব। তো তা লাগিন আমার ভাই অকল বাদ সাথীর লগে রইলে বাদ বনবো, তার লগে বাদ খাসো যাওয়া লাগবো। এরপরে আমার ভাই অকল দোস্ত বুজুর্গ অকল আল্লাহ নারাজ হইবা। কথা লাগিন এক তো আমরা নিজে বালা মানুষের লগে রইতাম, এর বাদে গার্জেন অকলর লাগি জরুরি আখলাকি ফরিজা। আমরাও দেখি আমরার আওলাদ, আমার বাচ্চা আমার বাচ্চি খার লগে তাকে, খারে ইয়ার বানাইছে, খারে দোস্ত বানাইছে। আব্দুল হাই লখনবী কইয়া বহুত বড় এক আল্লাহর ওলি আর আলিমে দিন আসলা। তাইন নমাজ দুদিন দুই অক্তর কোনো এক সাথীর লগে ইয়া এক দুস্তর খান্দাত দুদিন ফড়িলেন, এক মানুষের লগে দুদিন দুই অক্তর নমাজ পড়িলেন, তান বাপে তানরে জুতা দিয়া মারতা যে এগে এইগুলো দুস্ত মনে হয় বানাইলা। সবসময় তাই খেয়াল করতা যে আমার বাচ্চা খাল লগে তাকের খাল লগে না। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আমরা লাগেও জরুরি, আমরাও দেখতাম আমার বাচ্চা।